ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবं। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাক্ষোভং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, স্বাগত ভাগ্যবার্তায়। রাশিফল দিয়ে যেরকম অনুষ্ঠান শুরু হয় হবে, পন্ডিতজি আমাদের সঙ্গে রয়েছেন উপস্থিত, সঙ্গে আধ্যাত্মিক কথা যেটা আলোচনা হয়, যেরকমভাবে অনুষ্ঠান থাকে থাকবে। আমি সময় নষ্ট করব না আর বেশি। আমি স্বাগত জানাবো ভৃগুশ্রী জাতক পন্ডিতজি আমাদের সঙ্গে live অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। স্বাগত পন্ডিতজিকে।
নমস্কার। আজও থাকবে পুরাণের দেবদেবী নিয়ে, আজকে থাকবে দক্ষিণ ভারতের বিশেষ আয়াপ্পা মন্দির নিয়ে বলবো। আজকের প্রথমে রাশিফল নিয়ে আসবো। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের দশমী তিথি অপরাহ্ন 4:26 পর্যন্ত, তারপরে শুরু হবে একাদশী। আজ হচ্ছে শিবযোগ, শেষ রাত্রি 4:04 পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র থেকে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে তুলা রাশির স্বাতী নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান থাকবে কর্কট রাশিতে। চন্দ্র যখনই কোনো জাতক জাতিকার জন্মছকে যদি দেখা যায় যে লগ্ন বা চন্দ্র কর্কট রাশিতে থাকে, তাদের অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি থাকলে একে বলা হয় রন্ধ্রযোগ, এবং এই যোগ কিন্তু বিশেষভাবে শুভ। আমরা বলি যে শনির, যেমন এখন বর্তমানে যাদের কর্কট রাশি জাতক জাতিকা তাদের ক্ষেত্রে আমরা বলি শনির ঢাইয়া, যেমন যেহেতু অষ্টমে শনি। তবে একটা কথা মনে রাখতে হবে, শনির ঢাইয়া কর্কট রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রেই যে সবসময় যে খারাপ ফল দেবে সেটা নয়, সেটা নির্ভর করবে তার নবতারা চক্র। তবে এটা কিন্তু একটি বিশেষ যোগ, এবং এই রন্ধ্রযোগের জাতক জাতিকাদের দেখা যায় তারা কিন্তু অর্থনৈতিক সাফল্য আসে তাদের জীবনে, সম্পত্তি যোগ থাকে তাদের। দেখা যায় যে তাদের পূর্বপুরুষ বা মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তি যোগ আসে, সে শ্বশুর বাড়ির থেকে হোক বা বাবার বাড়ি থেকেই হোক, যেভাবেই হোক তাদের জীবনে কিন্তু নানাবিধ সম্পত্তি প্রাপ্তি আসে। আজ আবার রবি অবস্থান করবে হস্তা নক্ষত্রে, অর্থাৎ হস্তা নক্ষত্রে চন্দ্রের নক্ষত্রে। যদি কোনো জাতক জাতিকার চন্দ্র নক্ষত্রে যদি রবি থাকে, রবির মহাদশা তার পিতার প্রবল উন্নতি হয়। যখনই রবির মহাদশা আসবে পিতার কিন্তু উন্নতি হবে। শুক্র আবার আজকে অবস্থান করছে রাহুর নক্ষত্রে, স্বাতী নক্ষত্রে।
এবং একটি কথা মনে রাখতে হবে, শুক্র যদি কখনো রাহুর নক্ষত্রে থাকে, যদি কখনো কোনো জাতক জাতিকার বিবাহ হয় শুক্রের দশান্তর্দশা, সেটা কিন্তু সুখের হয় না। সেই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। রাহু নক্ষত্রে যদি শুক্র থাকে, তার যদি শুক্রের দশা অন্তর্দশায় বিবাহের কোনো যোগাযোগ আসে, সেই জাতক জাতিকা বিবাহ সূত্রে অর্থাৎ দাম্পত্য জীবন তার কিন্তু মোটেই কিন্তু সুখকর হয় না। আজ বা আজকে রাশিফল নিয়ে, আজ হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মেষ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে আজকে সাফল্য মিলবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। যারা মূলত ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন অথবা যারা মিডিয়া সংক্রান্ত ব্যবসা করছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও বিশেষ বিশেষভাবে শুভ। বৃষরাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যারা প্রসাধনিকমূলক ব্যবসা করছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে ভাবনা চিন্তা করে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা ট্রেডিংমূলক ব্যবসা করছেন সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ বাধা বিড়ম্বনার যোগ থাকবে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা কোনো ধাতুর ব্যবসার সাথে যুক্ত, সাবধানতা অবলম্বন করবেন। আজ হচ্ছে আপনাদের শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে লাল এবং সাদা। 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত লাইনের সাথে যুক্ত আছেন অথবা ট্রেডিং ব্যবসার সাথে যুক্ত আছেন, প্রবল সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। তুলারাশির জাতক জাতিকারা যারা মূলত প্রমোটিং ব্যবসার সাথে বা খনিজ ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত আছেন বিশেষভাবে শুভ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত খনিজ বা ধাতুর ব্যবসার সাথে বা আকরিক ব্যবসার সাথে যুক্ত আছেন প্রবলভাবে সাবধানতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যারা খাদ্যদ্রব্য ব্যবসার সাথে রিলেটেড তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সতর্কতা অবলম্বন করতে হবে। মানসিক টেনশন, শারীরিক পীড়া, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা রাবার জাতীয় ব্যবসার সাথে বা আকরিক ব্যবসার সাথে যুক্ত আছেন প্রবলভাবে সাবধানতা অবলম্বন করবেন। আজ শুভ হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবলভাবে অর্থলাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মীন রাশি জাতক জাতিকারা যারা ধাতুর ব্যবসার সাথে যুক্ত আছেন বা খাদ্যদ্রব্য প্রসাধনিক ব্যবসার সাথে যুক্ত আছেন আজকের দিনটি বিশেষভাবে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ, হ্যাঁ, একজন রয়েছেন ফোনে, আমি চট করে একবার বলে দিই, আপনার নিচ্ছি ফোন একটা মিনিট, জাস্ট চেম্বারগুলো বলে দিচ্ছি।
আছেন?
পুজোর আগের চেম্বার এটা 28 তারিখ অর্থাৎ আগামীকাল শেওড়াফুলি এবং মেদিনীপুর দু জায়গাতেই চেম্বার রয়েছে। সঙ্গে সঙ্গে রবিবার রয়েছে বারাসাতে, আর সোমবার গড়িয়াহাটে পন্ডিতজিকে আপনি পাবেন। নাম্বার জানেন, আমি আর বলছি না, এই হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, TV স্ক্রিনে দেওয়া রয়েছে, বুক করবেন। 28 তারিখ শেওড়াফুলি, 28 তারিখেই মেদিনীপুর, রবিবার হচ্ছে বারাসাত আর সোমবার হচ্ছে গড়িয়াহাট। কে রয়েছেন ফোনে?
হ্যালো, আমি ইন্দাস থেকে বলছি, তনুকা ঘোষ।
কোথা থেকে? কোথা থেকে?
ইন্দাস, ইন্দাস, বাঁকুড়া ইন্দাস।
বাঁকুড়া, ইন্দাস, হ্যাঁ বাঁকুড়া।
ইন্দাস। আচ্ছা আচ্ছা, ইন্দাস। আপনি এমনভাবে বলি ইন্দাস, বেশ। আচ্ছা ঠিক আছে, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
মেয়ের সম্পর্কে জানবেন, বেশ বলুন। মেয়ের জন্ম, ঠিক আছে, মেয়ের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, ডিসেম্বরের 2,
হুম,
ডিসেম্বরের 2।
রাত 2002,
আচ্ছা দাঁড়ান একটা মিনিট। 2002 ডিসেম্বরের 2। আচ্ছা গেল। টাইম?
হচ্ছে রাত 2:10-এ,
রাত 2:10। আচ্ছা, আর জন্মস্থান কোথায়? বাঁকুড়া ইন্দাস।
আরামবাগ, আরামবাগ হুগলি, আরামবাগ হুগলি।
ওকে ওকে, আরামবাগ হুগলি। আচ্ছা ঠিক আছে।
আর
পণ্ডিতের,
তার মানে আপনার মেয়ের জন্ম সব 2 আর 1 সংখ্যা।
বলি,
হ্যাঁ সব 2 আর 1-এর সংখ্যা। 2 আর 2 4 4 5।
আচ্ছা, আরামবাগে জন্ম, তাই তো?
হ্যাঁ, আর বলি স্যারকে আমার প্রণাম।
হুম,
স্যারের কাছে গিয়েছিলাম 21 সালে বর্ধমান নিশিদিনে।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের জন্য গিয়েছিলাম ওই পারিবারিক বিবাদের জন্যে, মানে উপকার হয়েছে।
হুম, উপকার, বাহ ঠিক আছে, বেশ বেশ বেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21 সালে এসেছিলেন, তাই তো? তা মেয়ে, এই মেয়ের ছক দেখাননি তখন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21 সালে। না না, আপনাকে আমি বলেছিলাম, বললো ভিজিট লাগবে, তারপরে আমি বললাম তাহলে থাক, এমনি তেমন অবস্থা নয় তো।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মেয়ের জন্মবার সোমবার তো?
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
আচ্ছা, কন্যা লগ্ন তুলা রাশি, হ্যাঁ, ওর সাথী নক্ষত্র দেবগণ, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু আমি জন্মছকে আসি। জন্মছক অনুযায়ী ওর একমাত্র শনি গ্রহই বক্রী অবস্থায় ছিল। আচ্ছা ঠিক আছে, এবারে জন্মছকে আমি আসি। আচ্ছা, জন্মছকে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে কন্যা লগ্ন, লগ্নপতি কারক গ্রহ হচ্ছে বুধ, লগ্নপতি বুধ হচ্ছে কেতুযুক্ত রবিযুক্ত। আচ্ছা, আর চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি তুঙ্গি, পঞ্চম পতি কারক গ্রহ হচ্ছে শনি, সপ্তম অষ্টম নবম দশমভাবে আছে। আর সপ্তম অষ্টম ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, কর্মপতি কারক গ্রহ হচ্ছে বুধ। ঠিক আছে, এবার জন্মছকে কিন্তু আমি একটু কালসর্প পাচ্ছি। হ্যাঁ, কালসর্প দোষ, হ্যাঁ আগে দেখিয়েছেন কখনো?
আচ্ছা।
কেউ বলেনি না কালসর্প দোষ আছে?
না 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 না।
ঠিক আছে, কালসর্প দোষটা কিন্তু জন্মছকে আছে। এখন হচ্ছে বৃহস্পতির দশা চলছে। বৃহস্পতি হচ্ছে কেন্দ্রপতি কারক গ্রহ। বৃহস্পতির দশা কিন্তু ওর এডুকেশন হবে। হ্যাঁ, এই মেয়েটির জন্মছক অনুযায়ী কিন্তু উচ্চশিক্ষার ছক।
ও
দেখুন একটা কথা বলবো, এই মেয়েটির জন্মছকে উচ্চশিক্ষার যোগ কিন্তু আছে, কিন্তু যেহেতু ওর জন্মছকে লগ্নপতি হচ্ছে বুধ, লগ্নপতি বুধ হচ্ছে কেতুযুক্ত রাহুদিষ্ট, হ্যাঁ, আর লগ্ন এত উইক থাকা কিন্তু ভালো নয়। অর্থাৎ বুধ কী হয়? বুধ হচ্ছে উচ্চশিক্ষা কারক গ্রহ। কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
যেহেতু জন্মছক অনুযায়ী চতুর্থ ভাবপতি চতুর্থ ভাবপতি হচ্ছে অর্থাৎ বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি তুঙ্গি, বৃহস্পতিরই দশা, তাতে কি হয় এডুকেশানটা দেয়। আবার বুধ যেহেতু ওর জন্মছকে মানে পাপগ্রহযুক্ত, বিশেষ করে দেখা যায় যে কোনো জাতক জাতিকার বুধ যদি রাহুযুক্ত থাকে বা কেতুযুক্ত রাহুদৃষ্ট থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কী হয় উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসে। অর্থাৎ উচ্চশিক্ষা বলতে আমরা বলছি পোস্ট গ্র্যাজুয়েট বা গবেষণামূলক পড়াশোনা, এগুলোকে আমরা বলি, ঠিক আছে।
হুম
ওই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যা আসে, এই ব্যাপারে কিন্তু সতর্ক অবলম্বন করতে হবে। মেয়েটির কিন্তু পড়াশোনার জায়গা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এখানে বাধা বিড়ম্বনাগুলো আসবে। দেখা গেছে খুব ভালো স্কলার ছাত্রছাত্রী, সে দেখা গেল যে গ্র্যাজুয়েশন ভালো করেছে, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস নিয়ে পড়েছে, কিন্তু সে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারলো না।
হুম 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 করতে পারেনি। আচ্ছা
আমার দেখা, আমার কাছে এসছে এরকম যে মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করতে পারেনি, ফার্স্ট ক্লাস নিয়ে পাস করেছে।
আচ্ছা। হুম আচ্ছা।
হ্যাঁ, সে ম্যাথে হোক বা একজনকে দেখেছিলাম ফিজিক্সে ফার্স্ট ক্লাস নিয়ে পাস করেছে, কিন্তু মাস্টার ডিগ্রিটা সে করতে পারেনি, ওখানে গিয়ে বাধা।
হুম হুম এটা কেন হচ্ছে?
এগুলোই সে বুধ যদি অশুভ অবস্থা থাকে এটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই ছেলেটির আমি দেখেছিলাম বুধ হচ্ছে নিচস্থ রাহুযুক্ত অবস্থা ছিল, ওই সে সাফল্য দেয়নি।
হুম হুম আচ্ছা।
আপনার মেয়ে কী পড়াশোনা করছে এখন?
ফিজিক্সে অনার্স করেছে।
ফিজিক্স অনার্স করেছে, হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ও এখন কি করবে, মানে দিশাহারার মতো হয়ে গেছে যে হাই স্টাডি করবো না কোনো জব দেখবো, সেই জন্যেই আপনার কাছে জানা।
হায়ার স্টাডি কী বলছে, করবে না?
বলছে যে এরকম চাকরির এরকম হাল, তাহলে আবার অত পয়সা খরচা করে আর করে কি করব।
এই যে দেখো, বললাম না আমি আপনাকে, বললাম না যে হায়ার স্টাডি
হ্যাঁ হ্যাঁ, হায়ার স্টাডির ক্ষেত্রে একটা নেতিবাচক মানসিকতা আসবে, নেতিবাচক মানসিকতা।
নেতিবাচক মানসিকতা, এই যে দেখেছেন তো, যেটা আমি যে বলতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যে আর কি হবে না না হবে। এই জাস্ট আপনি বলছিলেন যে গ্র্যাজুয়েশন করে মাস্টার করতে পারছেন,
হ্যাঁ হ্যাঁ, ওর ইচ্ছে হচ্ছে এখন পড়াশোনা করবে না চাকরি করবে,
চাকরি করবে। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে ওর টেনশন, কারণ যদি বেশি পড়াশোনা করি তাতেও চাকরি পান না, যদি না পাই সেটা ওর মনে বয়সটা পেরিয়ে যাবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, বয়সটা পেরিয়ে যাবে। হুম
দেখুন
বলছি স্যার, ওর সরকারি লাইনে কোনো চাকরি টাকরি হবে?
দেখুন, সরকারি বেসরকারি কথা আমি কিছু বলবো না, হ্যাঁ, তবে আমি একটা কথাই আপনাকে বলবো, মেয়ে চাকরির চিন্তা ভাবনা করছে করুক, চেষ্টা করুন না ওকে পড়াশোনা করানোর, হায়ার স্টাডি করানোর, হায়ার স্টাডিটা করার চেষ্টা করুন, হ্যাঁ, অর্থাৎ মাস্টার ডিগ্রিটা করুক। মাস্টার ডিগ্রি করার পর ওকে আপনি প্রশাসনিক ক্ষেত্রে চাকরির জন্য চেষ্টা করতে বলুন। আমার কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই
প্রশাসনিক মানে না সেক্টর অফ অ্যাডমিনিস্ট্রেশন।
হ্যাঁ,
অ্যাডমিনিস্ট্রেশনে যে কোনো পরীক্ষা, সেটা বিসিএস হতে পারে।
সেটা হ্যাঁ, আর WBCS হতে পারে, UPSC হতে পারে, সেই চেষ্টাগুলো করতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ,
এই ধার দিয়ে গেলে মানে সাকসেসফুল হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সেটা সাকসেস হতে পারে।
সেটাই তো উনি বললেন দেখে।
আর বলছি আপনার কাছে যাবো স্যার?
সে আপনি আসতে পারেন, সে আসতে পারেন আপনি, তবে কিন্তু চাকরি জন্য চিন্তা ভাবনা করছে বা চাকরির যে চেষ্টা করছে, চাকরি কিন্তু এখনও দেরি আছে ওর, এখনও দেরি আছে ওর। চাকরি হতে হতে রাহুর অন্তর্দশায় গিয়ে ওর চাকরি হবে 27 সালে, তার আগে হবে না, নষ্ট না করে।
27, মানে আপনি বলছেন এই সময়টাকে নষ্ট না করতে আর
27 সালে জুন, হ্যাঁ, রাহু যেহেতু ওর জন্মছকে নবমে আছে, তুঙ্গি অবস্থায় আছে, বর্গোত্তম অবস্থায় আছে।
সবে 24 এখনো। আচ্ছা,
রাহু যদি কোনো জাতক জাতিকার তুঙ্গি থাকে, মানে সে বিশেষ করে, আর তার পাশাপাশি হচ্ছে যদি বর্গোত্তম থাকে, সেই রাহুর দশায় তার জীবনে বহু সাফল্য দেয়।
হুম হুম বর্গোত্তম জয়ী থাকে।
আমি দেখেছি, আমার কাছে একটা ছক এসেছিল রাজনৈতিক ক্ষেত্রে, হ্যাঁ, রাজনৈতিক ক্ষেত্রে তার জীবনে বিরাট সাফল্য এসেছে, হ্যাঁ, ওনার বিশাল সাফল্য এসেছিলো।
ও তো ও বয়স বেশি না, ও কেন চিন্তা করছে? হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
অতএব রাহু এমন একটি গ্রহ, যদি কখনো শুভ অবস্থা থাকে, সে হচ্ছে এডুকেশানে হতে পারে বা কর্মজীবনের দিক থেকে হতে পারে, যে কোনো দিক থেকে হতে পারে।
হুম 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 হুম
রাহু যদি তুঙ্গি থাকে, এর যেমন রাহু নবমে তুঙ্গি, রাহু হচ্ছে বর্গোত্তম অবস্থা আছে, রাহুর যে অন্তর্দশা আসবে 27 সালের জুন থেকে, অবশ্যই চাকরি হবে ওর, কর্মযোগ আছে।
হুম,
তার আগের যে সময়টা কিন্তু কর্মের ভালো যোগ পাচ্ছি না, অতএব এই সময়টাকে নষ্ট না করে যদি মানে পড়াশোনায় উচ্চশিক্ষায়, এবং তার জন্য প্রতিকার প্রতিবিধান করে দেবেন।
সেটা নষ্ট না করে পড়াশোনা করতে চায়, কারণ হুম,
আর আছেন?
স্যার আর বলছি
আপনি আপনি হ্যাঁ
হ্যাঁ বলুন বলুন।
বিবাহের দিকটা একটু যদি বলেন।
বিবাহ ওর খারাপ হবে না, বুঝতে পেরেছেন? ওর সপ্তমপতি হচ্ছে বৃহস্পতি, সপ্তমপতি সপ্তমভাবে দৃষ্ট, ওর ম্যারেজ লাইফ ভীষণ ভালো হবে, নিশ্চিত থাকতে পারেন। ওর জন্মছক অনুযায়ী সপ্তমপতি বৃহস্পতি তুঙ্গি সপ্তমভাবেই দৃষ্ট, হ্যাঁ। আর জন্মছকে হচ্ছে শুক্র হচ্ছে ভাগ্যপতি, দ্বিতীয় স্বক্ষেত্রে অবস্থান করছে, ধনেশ্বর যোগ আছে জন্মছকে, বুঝতে পারলেন? অর্থাৎ ওর আফটার ম্যারেজ, ও যেখানে বিয়ে হবে না কেন, সে ওর স্বামীর খুব উন্নতি হবে, স্বামীর প্রবল উন্নতি হবে। হ্যাঁ, আপনি বিবাহ নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, বিবাহ খুব ভালো হবে ওর। চেষ্টা করুন ওর মানে এডুকেশানটা আরও বাড়াতে পারে, কেরিয়ারটা যাতে ভালো হয় সেই নিয়ে চেষ্টা করুন।
ঠিক,
হ্যাঁ, হুম।
মানে 22 বছর বয়স, এখনো আরো 3 বছর আরামসে পড়াশোনা করতে পারে।
আর বিবাহটাও ওই 27 সালেই ভালো, হ্যাঁ, ওই সময়টায় বিবাহ ভালো।
27 সালে। বেশ, তার আগে একবার পারলে আপনি যোগাযোগ করে নিন। আপনি তো আগে এসছেন, আপনি জানেন, বললেনই পারিবারিক বিবাদ নিয়ে এসছেন। ঠিক আছে, বেশ। আর কোনো প্রশ্ন নেই তো আপনার?
তাহলে প্রশাসনিক লেভেলেই পাঠাবো ওকে?
ও এগুলো আগে এসে, হ্যাঁ
আপনি যে শুনুন একটা কথা বলছি, বিবাহ নিয়ে দুশ্চিন্তা করবেন না, আমি বলে দিচ্ছি আজকে, আপনি আমার কাছে আসলেও তো একই কথা বলবো, বিবাহ খুব ভালো হবে, বিবাহর জায়গা কোনো খারাপ কিচ্ছু নেই, যাতে ও পড়াশোনাটা করতে পারে, মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করতে পারে, সেই জায়গা ভাবুন।
সেই দিকে নজর রাখুন।
আর তার পাশাপাশি চাকরির জন্য 27 সাল ভাববেন।
3 মিনিট মাত্র সময় আছে পন্ডিতজি আমরা।
হ্যাঁ, আচ্ছা, আজকে আসবো বিশেষ করে আজকে দক্ষিণ ভারতের বিশেষ যে আয়াপ্পা মন্দির নিয়ে বলবো।
হুম হুম
পুরাণ অনুসারে ভস্মাসুরের হাত থেকে মহাদেবকে রক্ষা করতে বিষ্ণু মোহিনীরূপ ধারণ করেন। পরবর্তীতে এই মোহিনী অবতারই হচ্ছে শিবের মিলনের ফলে জন্মান আয়াপ্পা। এই আয়াপ্পা দক্ষিণ ভারতের অত্যন্ত জনপ্রিয়। বাবার মতোই তিনি মহাগুণের অধিকারী। কার্তিক গণেশের পরেই শিবের পুত্র সন্তান হিসাবে মনে করা হয় আয়াপ্পাকে। তিনি অসীম তেজ এবং শক্তির অধিকারী। তাই তার মন্দিরে মহিলা বা বিশেষ করে গর্ভবতী মহিলাদের প্রবেশ কিছু নিষেধাজ্ঞা আছে এবং যা নিয়ে বিতর্ক রয়েছে বহুবার। ব্রহ্মাণ্ড পুরাণে দেবর্ষি নারদ শিবকে বিষ্ণুর মোহিনী রূপ সম্পর্কে বলেন, যার দ্বারা তিনি অসুরদের সাথে ছলনা করেছেন। শিব এই কথায় অবিশ্বাস করেন। শিব এবং তার স্ত্রী পার্বতী বিষ্ণুলোকে গমন করেন। শিব বিষ্ণুকে পুনরায় তার মোহিনী রূপ গ্রহণ করতে বলেন, যাতে শিব নিজে বিষ্ণুর এই রূপান্তরকে দেখতে পান। বিষ্ণু হাসেন এবং তিনি পুনরায় ধ্যান করে মনোমুগ্ধকর মোহিনীরূপ লাভ করেন। মোহিনীরূপ দেখে শিব মুগ্ধ হন, মোহিনীকে কামনা করে বসেন এবং তাদের মিলনেই হয় আয়াপ্পা। পরে মোহিনী অদৃশ্য হয়ে যান। শিব পার্বতীকে তার সন্তান নিয়ে নিজ বাসভূমে কৈলাসে ফিরে আসেন। এই ঘটনা ভক্ত ভগবানের এক বিশেষ লীলা। আবার পরবর্তীতে শক্তিশালী অসুরদের বধ করার নিমিত্তে এই প্রক্রিয়ায় আয়াপ্পার জন্ম দেওয়া হয় বলে অনেকে মনে করেন। বর্তমানে দক্ষিণ ভারতের শবরীমালা মন্দিরে আয়াপ্পা বিরাজমান। আচ্ছা, সামনের 1 তারিখ অর্থাৎ মহালয়ার অমাবস্যায় আর বিশেষ হোমযজ্ঞ যে অনুষ্ঠান হবে বা গ্রহদোষ খণ্ডন হবে, এই অনুষ্ঠানে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারেন।
হুম বেশ। হুম হুম
এবং যারা গ্রহদোষ খণ্ডন করবেন মূলত কিন্তু এই রবিবারের মধ্যে কিন্তু আপনারা চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ করার, কারণ কালকে থাকবো মেদিনীপুর এবং শেওড়াফুলি। যারা গ্রহদোষ খণ্ডন করবেন উপস্থিত থাকতে পারেন। এবং রবিবার দিনও বারাসাত থাকবো, সোমবার দিন গড়িয়াহাট থাকবো। পুজোর আগে পর্যন্ত এই শেষ চেম্বার, তারপরে থাকবে লক্ষ্মী পুজোর পর আবার চেম্বার শুরু হবে।
হুম
পুজোর আগে যারা দেখাতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো সোমবার গড়িয়াহাট, রবিবার বারাসাত এবং শনিবার আগামীকাল মেদিনীপুর এবং শেওড়াফুলি পাবেন।
সারা বলে। হুম
আর তারপরে মহালয়ার পর আপনারা অনলাইন করতে পারেন।
হুম অনলাইনটা ওপেন থাকছে। বেশ, আজকে এই পর্যন্তই। আবারও পন্ডিতজির সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে, কালকে সকালবেলায় দেখা হবে ভাগ্যবার্তায়। সবাই ভালো থাকবেন। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।